আগামী 31শে আগস্ট থেকে 3রা সেপ্টেম্বর পর্যন্ত Radhikapur Express বন্ধ থাকছে বলে বিজ্ঞপ্তি জারি করল রেল মন্ত্রক।
টানা বেশ কয়েকদিন ধরে বন্ধ থাকছে রাধিকাপুর KOLKATA এক্সপ্রেস ও KOLKATA Radhikapur Express train. আগামী 31শে আগস্ট থেকে 3রা সেপ্টেম্বর পর্যন্ত Radhikapur Express বন্ধ থাকছে বলে রেলওয়ের তরফে নোটিশ জারি করে জানানো হয়েছে। পাশাপাশি আরও 47টি ট্রেন বাতিল কিংবা ঘুরপথে চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেল বোর্ড। ইতিমধ্যে লিখিতভাবে এই আদেশ জারি করেছে রেল বোর্ড। বোর্ডের এই সিদ্ধান্তে স্বভাবতই বিপাকে পড়তে হবে রায়গঞ্জের বাসিন্দাদের বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
রায়গঞ্জ আরে Radhikapur Express যদি বন্ধ থাকে, এটা আমাদের একটা লাইফ লাইন, মানে KOLKATA যাওয়ার লাইফ লাইন। এটা যদি বন্ধ হয় তাতে ব্যবসায়ী মহল, যারা অসুস্থ রুগী আছে, ছাত্রছাত্রী, সবার জন্য খুবই অসুবিধা। এটা বন্ধ না থাকলেই আমার মনে হয় বেশি ভালো হতো।
ক্যান্সেল করা হয়েছে, 4 দিন মতো ক্যান্সেল।
এটার জন্য তো খুবই সমস্যা হবে রায়গঞ্জবাসীর, ঠিক আছে। এটাতেই করেই আমাদের রায়গঞ্জ প্লাস উত্তর দিনাজপুরের সবাই এই ট্রেনটার উপরেই নির্ভরশীল। অতএব এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তো সত্যি খুবই অসুবিধা।
দেখুন, সমস্যা তো হবেই। রাধিকাপুর হচ্ছে আমাদের রায়গঞ্জের মানুষের যাওয়ার জন্য একটা বিশেষ মাধ্যম। একমাত্র এই ট্রেনটা খুব ভরসা, আর সবাই এটাতে যাতায়াত করে। এবার প্রত্যেকেরই, ব্যবসায়ী থেকে শুরু করে যারা স্টুডেন্ট আছে তাদেরও, মানে প্রত্যেকটা মানুষের খুবই সমস্যা।
রায়গঞ্জ থেকে KOLKATA যাবার Radhikapur Express টানা কয়েকদিন বন্ধ থাকলে সাধারণ যাত্রীদের যে অসুবিধা হবে তা কিন্তু স্পষ্ট। রায়গঞ্জ থেকে মালতী ভদ্র, ভারত টিভি।
রায়গঞ্জের সুপরিচিত বস্ত্র বিপণী বসন্ত স্টোর্স রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এসেছে। একই ছাদের তলায় পাবেন বেনারসি, লেহেঙ্গা, শেরওয়ানি, কোট প্যান্ট সহ ছোট বড় সকলের মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে।